Hey guys, welcome back to my channel DM Dipika. DM Dipika ব্লগের সাথে আজ আরেকটি ব্লগের স্বাগত জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আর আমার কথা বাদ দিলাম, আমি বেশ ভালো নেই জাস্ট। তো আর বিয়ের আছে 2-3টা দিন। তো আজকে হচ্ছে মানে হলুদ কোটা হচ্ছে। তো আমার ভিডিওগুলো ছাড়তে একটু দেরি হয়ে গেল, তো কিছু মনে করো না, কিন্তু আমি প্রত্যেকটা ব্লগ দিব, তো সময় পাইনি, তো এখন সময় পাচ্ছি। তো আজকে এটা হচ্ছে পরের দিন শাখা পরানোর সময়। তো শাখা পরানোর সময় এতটাই কষ্ট লাগছিল, এতটাই ভেঙে পড়েছিলাম, হাতের দিকে তাকালেই প্রচণ্ড কান্না পাচ্ছিল আর খুব কষ্ট হচ্ছিল, মানে কেমন জানি একটা লাগছিল। তো যখন এই জায়গাটাতে কেউ আসবে কোনো মেয়ে, তখনই বুঝতে পারবে সত্যি মেয়েদের জীবনটা কতটাই অদ্ভুত, কতটা কষ্ট, তবুও নাকি কারো মন পাওয়া যায় না, তাই না? তো কি বলবো, দুই বোন তো কান্নাকাটিতে খুব ভেঙে পড়েছি শাখা পরানোর সময়। তো অ্যাকচুয়ালি আমি বেশি কান্না করি না মায়ের সামনে, আমার মায়ের শরীরটা খুবই অসুস্থ। তো এটা হচ্ছে বিয়ের আগের দিন মেহেন্দি উৎসবের সময়, মানে সবাই ডেকোরেশন করছে, মেহেন্দি উৎসব হবে, তো ওর জন্য বেলুন টেলুন দিয়ে সবাই ডেকোরেশন করে সাজিয়ে নিচ্ছে। তো আমার তো কোনো কিছুতে সেরকম ইচ্ছা নেই, আর 9 দিনে বিয়ে ঠিক হয়ে গেছে, আর সেরকম কোনো কিছু শখ নেই, ফুর্তি নেই। আর যখন থেকে বিয়ে ঠিক হয়েছে নিজেকে একদম ভেঙে পড়েছি, খাওয়া দাওয়া বন্ধ, কোনো কিছু ভালো লাগছিল না আর। তো অনেক লোকজন এসেছে, আমার নদিয়া থেকে কাকি কাকারা এসেছে, এখানে দিদিদের তো আনন্দ, সবাই ওরা এনজয় করছে খুব। যাই হোক, দু বোনের একসাথে বিয়ে, সবাই রেডি হচ্ছে। তো এখানে সাজানো হয়েছে, দিদি মেহেন্দি গানে একটা নাচছিল, তো আমি মিউট করে দিয়েছি গানটা, যেহেতু কপিরাইট আসবে। আর কি বলবো, প্রত্যেকটা ব্লগ তোমরা দেখতে থাকো। তো এটা হচ্ছে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 আসছে। চলো মেহেন্দি পরাবে এখন আমাদেরকে, আমাদের দুই বোনকে। তো বোনেরই বান্ধবী মানে মেকআপ আর্টিস্ট, তো খুব সুন্দর মানে আর্ট করে, মেহেন্দি পরায়, মেকআপ করে। তো এখানে আমার বৌদিদেরকে পড়াচ্ছিল প্রথমে।
একটু লেট হয়ে গেল ভিডিও ছাড়ার, পোস্ট করতে।
সবাই ভিডিও করছে।
সবাই অনেকে কমেন্ট করেছো যে ভিডিও কবে আসবে, ব্লগ এখনও আসেনি কেন। তো আমি সময় পাইনি একদম। তো এখন আমি একটা একটা করে আস্তে আস্তে ভিডিওগুলো এডিটিং করে তারপরে পোস্ট করব। তো অনেক রাত হয়ে যাবে আজকে মেহেন্দি পড়াতে পড়াতে, কারণ আমাকে 6:30 থেকে ধরেছে।
আর আমার দু হাতে মেহেন্দি পরাতে 4 ঘন্টা লেগে গেছে, 4 ঘন্টারও বেশি লেগে গেছে, যেহেতু একজন মেহেন্দি পরাচ্ছে। আর মেহেন্দিটা দেখো তোমরা, খুব সুন্দর করে পরিয়েছে, মানে কি বলবো, দারুণ মেহেন্দি পরায়, দারুণ। তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, তোমাদের মেহেন্দি পরানোটা কেমন লেগেছে। আশা করছি অনেক ভালো লেগেছে।
তো যত লোকজন আছে আজকে বাড়িতে, অতিথি যারা এসেছে বা ফ্যামিলি, পাড়ার লোক সবাই, অনেক মেহেন্দি এনেছি। তো আজকে সবাই মেহেন্দি মানে মেহেন্দির কাজটা সেরে ফেলবো, সবাই আজকে মেহেন্দির পরে নিব। তো দুই বোন মিলে পরাবে। তো তারপর হচ্ছে এটা হচ্ছে বিয়ের দিন ভোরবেলাতে অধিবাস না কি বলে না, হ্যাঁ অধিবাস হচ্ছে। তো 12:30-এ ঘুমিয়েছি, ঘুমানোর পরে হচ্ছে আবার ভোরবেলাতেই ডেকে দিয়েছে আমাদের দুই বোনের অধিবাস করছে আর কি। তারপরে দিদিরা তো উঠেইনি, ওই যে মাত্র উঠছে। আর মানে উলুধ্বনি শুনে সবাই উঠে পড়েছে। আর বৌদি টৌদিরা এসেছে অনেক ভোরবেলাতে, যেই কুয়াশা ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে দেখি সব বৌদিরা চলে এসেছে। যাই হোক, ভালো লাগলো যে এত কষ্ট করেও সবাই উঠে চলে এসেছে। তো চলো, অধিবাসের কাজ হয়ে যাওয়ার পরে আমার এখানে সোনা কাপড় হচ্ছে। সোনা কাপড়টা বিয়ের দিনই হচ্ছে, আমার বোনের সোনা কাপড় আগেই হয়ে গেছে। আর যেহেতু একটু দূরে বাড়ি, তো আর আমার সোনা কাপড়টা বিয়ের দিনই হচ্ছে। আর এখানে তো আমি কান্নাকাটিতে একদম শেষ। তো আমার নদিয়ার কাকি এটা আমাকে ধরে আছে। তারপরে আমার পার্লারের লোক চলে এসেছে, মেকআপ আর্টিস্ট। ওনারা 12টার মধ্যে বাড়িতে ঢুকে পড়েছে। এখন 12টা বাজে, কারণ অনেকেই ভুরু তুলবে, ফেসিয়াল করবে, তার জন্য ওনারা অনেক আগেই এসেছে। তো চলো আমি এই দিদিটার কাছে এবার ফার্স্ট সাজবো। তো ফালাকাটা থেকে এসেছে, নাম তুলসী। তো দিদিটা কেমন সাজায় সেটাই দেখবো আর কি।
তো
দুজনই এসেছে, আর হচ্ছে যেহেতু দুজনকে সাজাবে, দুটো ব্রাইড, তো অনেক আগে কাজটা ধরতে হবে। তো এখানে কাজ চলছে, অনেকেই ভুরু তুলছে।
তো কেউ ভুরু থ্রেডিং করছে, কেউ ফেসিয়াল করে দাঁড়িয়ে আছে, আবার কে যাদের হয়ে গেছে ভুরু থ্রেডিং করা তারা হচ্ছে রেডি হচ্ছে, কারণ জল ভরতে যাবে। তো এখানে কাজ হয়ে গেলে এরা যাবে জল ভরতে। আর এখানে হচ্ছে যে বৃদ্ধি না কি বলে সেই কাজ হচ্ছে আমার কাকা করছে। আর হচ্ছে মানে যেটা আসল সেটা আমার বাবা করবে। তো এখন আমার বান্ধবীরা এসে পড়েছে, সবাই এসে গেছে, ওরা হচ্ছে জল ভরতে যাবে এখন।
আমার মুখ চোখের কি অবস্থা হয়ে গেছে গা। সাজাইলে আজকে ভালোই দেখা যাবে, লাগতেছে
তো যাই হোক, আমার এই বান্ধবীটা সবসময় আছে, আসছে, মানে বাড়ি কাছে। আর বাকিগুলোর বিয়ে হয়ে গেছে, ওরা বিয়ের দিনই হয়তো আসবে, কিন্তু আসবে আমি জানি ওরা আসবে, কথা দিয়েছে যাবো।
চোখ মুখ ভিতরে চলে গেছে গা, নাকের। চল ভিতরে চল। সেই লাগতেছে দেখ ঘুরে উঠায়।
এখন আমাদের দুই বোনের মেকআপ মানে শুরু করে দিয়েছে, আই মেকআপ করছে। তো চলো এখন আমাদের সাজগোজ শুরু করে দিয়েছে ঘর বন্ধ করে। তো এখন হচ্ছে নদী থেকে জলটা যে এনেছে, আনতে আনতে সন্ধ্যা হয়ে গেছে। তো এখন শুধু মেকআপ যেহেতু করিয়েই ফেলেছে, জাস্ট একটু নিয়ম মতো জলটা ছিটিয়ে রাখবে, নিয়মটা করে রাখবে আর কি। তো আমার তো প্রচণ্ড রাগ উঠছিল, মুখটা দেখেই বুঝতে পারছো তোমরা।
ফাইনাল লুক আমার। তো দেখো, তোমরা কমেন্টে জানিও আমাকে এই দিদিগুলো কেমন সাজিয়েছে, আমাকে আমাকে আমার মনের মতো করে সাজিয়েছে। তো তোমরা সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে।
বর এসে গেছে, তো এখন আমার বোনের বর এসেছে। তো আমার মা বরণ টরণ করে নিচ্ছে সবাই, তোমরা দেখতে থাকো এখন।
তো আমার বোনের বরযাত্রীটা আগে এসেছে, কারণ একটু দূরে যেহেতু, তো এখন এসেছে মানে আমার বর আর কি। তো ওনাকে এখন বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছে দুই জামাইকে আমার মা বরণ করে নিচ্ছে ঘরে।
দাঁড়িয়ে খাবি যে।
তুই তো খে। মা গো, বাড়ি যাবিস নাই? মা গো।
বিয়ে লগ্ন 3টাতে, আমার বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না, একদম অসহ্যকর লাগছে। বাপরে বাপ, বিয়ের এত কষ্ট, কেন যে আমাকে বিয়ে দিল।
একটা অ্যাট্রাকশন ছিল আলাদাই।
ভিডিও হলো কে?
ও আমাকে সরায় দেয়। মল্লিকা, বান্ধবী, বান্ধবী, বন্ধু, আর হচ্ছে ওই যেটা আমার দাদা। আর এদিকে আছে সব বোনের,
ভিডিও করলি এতক্ষণ?
এটা এদিকে আছে সব বোনের, বোনের হচ্ছে বান্ধবী। সবাই একটু হাই করে দাও। হ্যাঁ। কেন কান্না করবো? কান্না করবো কেন? এত টাকা দিয়ে সেজেছি, কান্না কেন করবো?
অদিস তাকাও না।
আর কান্না কালকে হবে। মদন প্লিজ ফটো তুলে দিব। তুই কিছু বল, তুই কিছু বলবি না?
এই পিসিকে কেমন লাগছে বলো?
কে? আচ্ছা দিল। বললাম বসতে, তখন থেকে বলতেছি বসতে, বসেই না। ও দিদা বিছানায়
এদিকে তাকাবি তো একটু।
এই এখন করে বাদ দিস না।
বিয়ের লগ্ন ছিল 3টা, তো 3টার থেকে বিয়ে শুরু করেছে। তো বিয়ের মানে শেষ হতে হতে 4টা, মানে অর্ধেক বিয়ে। তো বাসি বিয়ে হবে, কালকে বাসি বিয়ে হবে। তো হচ্ছে এখন তো মানে 4টা বেজেই গেছে, আর হচ্ছে লং হয়ে যাচ্ছে ব্লগটা, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এর জন্য আমি এখানে ব্লগটা আজকে শেষ করে দিব। তো পার্ট 2-তে বাসি বিয়ে বউ ভাত দেখাবো। তো এখানে আমি আজকের মতো ব্লগটা শেষ করে দিব, যেহেতু অনেকটাই লং হয়ে যাচ্ছে ব্লগটা। তো চলো, তো তোমাদের কেমন লাগলো এই ব্লগটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো পার্ট 2 দেখার জন্য। চলো টাটা, দেখা হচ্ছে বাসি বিয়েতে, বাই।